প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম মিমিফাই সেক্রেট কোডের আজকের পর্বটি। আজকের পর্বে যে সেক্রেট কোডটি আপনারা মনোযোগ সহকারে করলে অবশ্যই আপনারা এখান থেকে টু মিলিয়ন কয়েন নিতে পারবেন। তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে লেখাটি আছে সেটি ভালোভাবে পড়বেন এবং আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিই সেই ঠিক সেভাবে আপনারা এখানে প্রেস করবেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন টু মিলিয়ন। চলুন দেখে নেই কিভাবে প্রেস করতে হয়। প্রথমে আপনারা জোকারের নাকের অংশটিতে আপনারা চারবার ক্লিক করবেন, তারপর আপনারা পায়ের মধ্যেখানে তিনবার ক্লিক করবেন, তারপর আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে আজকের যে কয়েনটি অ্যাড হয়ে যাবে। প্রতিদিনের মিমিফাইয়ের সিক্রেট কোড পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রামে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করুন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।